আমরা সবাই জানি যে আল্লাহ পাক কোরআন পাকে আগে জান্নাতের ঘোষণা করেছেন, তারপরে আল্লাহ পাক জাহান্নামের ঘোষণা করেছেন। আগে কোনো জায়গায় জাহান্নামের কথা বলেনি, আগে জান্নাতের কথা বলেছেন, তারপর জাহান্নামের কথা বলেছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক দিয়ে মানুষকে সমস্ত কিছুর মাধ্যমে মানুষকে সজাগ করা হচ্ছে। আইসক্রিমওয়ালা সে দুটো মাইক টাইয়ে মানুষকে হেদায়েতের কথা বলাচ্ছে, ফেরিওয়ালা ঠিক একই রকম, যাতে মানুষ শুধরে যায়। সব জিনিসের পরিবর্তন হচ্ছে, আমাদের পরিবর্তন হচ্ছে না। আমাদের পরিবর্তন হচ্ছে বয়স, রোগ, শোক, যন্ত্রণা, এগুলো পরিবর্তন হচ্ছে। কিন্তু যে পরিবর্তন হওয়ার জন্য আল্লাহর রসুল দ্বীনের দাওয়াত দিয়েছেন, সেই পরিবর্তন কিন্তু আমরা হচ্ছি না। আগে মসজিদ ছিল মাটি, ইমান ছিল খাঁটি। এখন মসজিদ হয়েছে পাকা, ইমান হয়েছে ফাঁকা। ছেঁড়া জুতো নিয়ে যাবে, ভালো জুতো নিয়ে পালিয়ে আসবে, এটাই উন্নত হয়েছে। মানুষের জীবনে যদি না গ্লানিকে মুছে ফেলি যে আমার মতো ছেঁচড়া আর থাকবো না, যদি আন্তরিকতার সঙ্গে যেটা এটা অনুভব করি যে সত্যিকারে আমি যেটা করি খারাপ করি আর করব না, তাহলে তবলিগের প্রয়োজন হবে না, দ্বীনের মেহনতের প্রয়োজন হবে না। কথাটা বুঝে এসেছে? যদি আন্তরিকতার সঙ্গে আমার মধ্যে যত নোংরামি কাজ আছে খালেস নিয়তে যদি আমি একবার সব ত্যাগ করে দিই, ইনশাআল্লাহ আমার আর কোনো জিনিসের প্রয়োজন হবে না। তো আমার ভাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক দিয়ে ইমানের দাওয়াত চলছে, মাদ্রাসায় থেকে চলছে, মসজিদ থেকে চলছে, খানকায় থেকে চলছে, বিভিন্ন সিলসিলা বিভিন্ন জায়গায় থেকে মানুষের ইমানি সংবাদ চলছে। কিন্তু মানুষের মধ্যে ইমান আসা তো দূরের কথা, আরো দু নম্বর ভরে যাচ্ছে। আমরা তো পা থেকে মাথা পর্যন্ত ফেসটা দেখি, ভিতরে কি আছে এটা দেখি না, তাই নয়? আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন উদউ, 14 পারার লাস্ট পৃষ্ঠা, সাবিলি রাব্বিকা বিল হিকমা, তুমি হিকমতের সঙ্গে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাবলীগের কথা বলো। বাংলা ভাষায় আমরা যেটাকে বলি এইটা নিয়ে ওর কাছে দাও, সেটা আরবি ভাষায় বলা হয় তাবলীগ। কথাটা বুঝে এসছে? এই কথাটা বললে কিন্তু কাপড়ে চোপড়ে হয়ে যায়। পেশাব, পেশ মানে সামনে, আর আব আরবি ভাষা, আব মানে পানি, তাহলে সামনের পানি। আমরা কেউ কোনোদিন বলি যে ভাই সামনের পানি, সামনের পানি, এ কথা বলি? আমরা বলি পেশাব। এই কথাটা বললে গন্ডগোল। কথাটা বুঝে এসছে নাকি? পেশ আব, পেশ মানে সামনে আর আব মানে পানি, তাহলে কোথাকার পানি?
সামনের পানি, সামনের পানি।
পেশাব পেলে আপনি কোথায় যান? ঘর ভিতরে ঢোকেন না পেশাব খানায় যান? তাহলে পেশ আব, পেশ মানে সামনে আর আব মানে পানি। কোথাকার পানি? সামনের পানি। এই কথাটা বললে যেন কেমন হয়। আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। হে আমার নবী, মানুষের কাছে যাও, যেরকম খুশি তুমি সেইভাবে নরম মেজাজে মানুষকে আল্লাহর দিকে ডাক দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি পৃথিবীর সবথেকে ওই মানুষকে বেশি ভালোবাসি আমার ভোলা বান্দা যে দূরে সরে আছে। একটা মানুষ গিয়ে বলে আল্লাহ বলে একজন আছে, আল্লাহর বান্দা, আল্লাহর নাফরমানি তুই করিস, আল্লাহর সঙ্গে তুই বেঈমানি করিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর সবথেকে ওই মানুষটাকে আমি আল্লাহ পাক ভালোবাসি। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। যে মানুষটা গিয়ে দুয়ারে গিয়ে বলে ভাই আল্লাহ বলে একজন আছে, তুমি আল্লাহর বান্দা, আল্লাহর সঙ্গে জুড়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন চিংড়ি মাছের মতো টাকা পয়সা লাগবে না, পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না, এটা সবজি মার্কেট নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তো তোমাদের জন্য জান্নাত তৈরি করেছি, জান্নাতটা কোনো বস্তুর বিনিময় নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম তোমার ইবাদতের বিনিময় আমার কাছ থেকে জান্নাতটা তুমি ক্রয় করে নাও। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি জান্নাত তো তোমার ইবাদতের বিনিময়ে রেখেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নৈকট্য লাভ যত করবে, আমার ঘরে যদি জানা আসা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে রেখে দিয়েছি। সুতরাং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদের ডেকে এই মসজিদ আবাদ করেছেন, সাহাবীদের ডেকে ট্রিটমেন্ট করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি ডাক্তারি করেছেন, সাহাবীদের গায়ে মাথায় হাত বুলিয়েছেন, বয়স্ক মানুষদেরকে গা টিপে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিভিন্ন দিক দিয়ে মানুষকে দ্বীনের ডাকে আহ্বান করেছেন। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুটি বেটা ছিল, একটার নাম হলো তাহের, আরেকজনের নাম হলো আব্দুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুই পুত্র ছিল না, মারা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোথাকার বুড়ানো ছেলে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নানার বাড়িতে যাওয়ার সময় হাতছাড়া হয়ে গিয়েছিল মায়ের। সমস্ত কায়েফের মানুষেরা তারা ধরে এনে ওই ছোট বাচ্চাকে মুহাম্মাদের কাছে দিয়ে চলে গেলেন। মুহাম্মদ, তুমি এতিমকে লালন পালন করো। আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাবার কোনো কিছু নেই। সেই অবস্থায় টিটকিরি বিদ্রুপ করে ইয়ার কি ছলনায় কাফেরেরা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির হাতে দিয়ে যায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যায়েদের এত মহব্বত করেছেন, এত ভালোবেসেছে, এত নরম সুরে ডেকেছে, নবীজি অতক্ষণ পর্যন্ত খেত না যতক্ষণ না পর্যন্ত যায়েদের না খাবার খাওয়াতো, যতক্ষণ না পর্যন্ত গা হাত পা না টিপে দিত। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোনোদিন বিছানায় ঘুমাতেন না। নিজের জন্ম দেওয়া সন্তানের থেকে হযরত যায়েদকে নবীজি এত ভালোবাসতেন। নবীজি গোসল করাতেন, কুয়া থেকে পানি তুলেন, কাঠ কেটে নবীজি মাথায় করে নিয়ে যায়েদের হাতটা ধরে ধরে বাড়ি ফিরত। হযরত যায়েদ জন হয়েছে, নবীজির কাছে বলে, রাসূল, আমি তো আপনার সন্তান, আপনি কাঠের বোঝা আমার কাছে দেন। নবীজি বললেন, যে বেটা হয় তার খাটতে নেই। যায়েদ, তুমি যেরকম পিছনে পিছনে আসতেছো, আমার পিছনে আসো, আমার কাঠের বোঝা তোমার কষ্ট করতে হবে না। হযরত যায়েদ পালিত পুত্র তার এত ভালোবাসতেন।
মানুষেরা হজ করতে গিয়েছে মদিনায়, হজ করতে করতে জায়েদকে দেখেছে, তার গ্রামের লোক চিহ্নিত করেছে এটা একদম সেই জায়েদ যার ছেলে হারিয়ে গেছে। পাড়ায় এসে খবর দেয় মোহাম্মদের কাছে সেই তোমার বেটা আছে, জামিনদার আছে, টাকা পয়সার বিনিময়ে তোমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে এসো। সিমেন্টের বস্তার এক বস্তা টাকা নিয়ে এসে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ইশরাকের নামাজ আদায় করছেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তানার বাপ আর তানার মা নবীজিকে বলতেছে, মুহাম্মদ আমার বাচ্চাকে তুমি ধরে রেখেছো, এই টাকার বিনিময়ে আমার বাচ্চাকে তুমি ছেড়ে দাও। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, দাঁড়াও, জায়েদ এখন ঘুমাচ্ছে, ডিস্টার্ব করো না, জায়েদের ঘুম ভেঙে যাক। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পালিত পুত্র হযরত জায়েদের যখন ঘুম ভেঙেছে, ঘরের দরজা খুলে দিয়ে আল্লাহর নবী জায়েদকে জিজ্ঞাসা করছে, জায়েদ আমার সঙ্গে এসো। নবীজি হযরত জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার পিতা, আপনি কেন ডাকছেন? দরজা খুলে দিয়ে বলতেছে, জায়েদ, এই মেয়েটাকে বলে আমার আম্মি, ওই মানুষটাকে এটা হলো আমার আব্বু। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জায়েদকে বললেন, জায়েদ, তোমার বাপ তোমার মা তোমার জন্য কত আকুলের মতো দুয়ারে দুয়ারে ঘুরছে, তোমার আব্বা মা কতদিন তোমার দেখিনি, আজকে তোমার নিয়ে যেতে এসেছে, যাও তোমার আব্বা মায়ের সঙ্গে চলে যাও। এই কথাটা শোনার সাথেই সাথেই হযরত যায়েদ নবীজির গলা জড়িয়ে ধরে বলে, আল্লাহর রাসূল, আমি আপনার কাছ থেকে যে আদব পেয়েছি, আমি যে সৌন্দর্য পেয়েছি, আমি যে মহব্বত পেয়েছি, হে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আমার বাপ আমার মা যেন ইসলাম গ্রহণ করে। আল্লাহ রাসূল, আমি আপনার ছেড়ে কোনোদিন যেতে পারি না। নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রেম একটা গুড়ানো বাচ্চার সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মুআমালা মুআশারা করেছেন, সেই যুবক যেতে চাচ্ছে না। আমার ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তায়েফে গিয়েছিলেন। 40 বছর বিধবা নারী হযরত খাদিজাকে বিয়ে করেছিলেন। 40 বছর বয়স নবীজির। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, খাদিজা, আমার মতো গরিবের তুমি বিয়ে করবে, আমার বিয়ে করার আগে আগে আমার ঘরটা তুমি দেখো। হযরত খাদিজার দুটি দুটি স্বামী ছিল, কেউ বেঁচে ছিল না। এটাও ছিল আল্লাহর বিশাল বড় পরীক্ষা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিয়ে করার জন্য পয়গাম দিলেন, দাদুকে জিজ্ঞাসা করলেন, অনুমতি দিয়ে দিলেন। আল্লাহর নবী বলতেছে, খাদিজা, তুমি আমার বিয়ে করার আগে পৃথিবীর সব থেকে বড় অট্টালিকা বিল্ডিং বালাখানার মেয়ে তুমি, তোমার 48টা আছে গুদাম, লাখ লাখ তোমার উট আছে, অনেক সম্পদ তোমার আছে। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি হলাম গরিব, আপনি আমাকে কিভাবে বিবাহ করবেন? খাদিজা বলে, রাসূল, আমি আমার মাল মাত্রা টাকা পয়সা সব আপনার পায়ের তলায় কুরবানি করে দিয়েছি, আমি আমার কোনো কিছু আর রাখবো না, আমি সব দান করে দেব। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, খাদিজা, আমার মতো গুনাহ, আমার মতো গরিব, আমার মতো অসহায় তুমি কার বাড়ি যাবে? আমার বিয়ে করার আগে আমার কুঁড়ে ঘর দেখে নাও। নবীজির বাড়ি যখন গিয়ে দেখলেন, ভাইরা আমার, মা খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অট্টালিকা বিল্ডিং বালাখানা চাই না, দুনিয়ার সাজসজ্জা আমি কোনো কিছু চাই না, আমি শুধু দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে আমি শুধু এতটুকু পাবো, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পায়ের তলায় খাদিজার জান্নাত পাওয়ার আশায় আমার সব কিছু ত্যাগ করে নিয়ে আমি নবী আপনাকে বিয়ে করতে চাই। নবীজি কুড়ে ঘরের ভিতরে হযরত মা খাদিজা সারা রাত নিজের উরুতের উপরে রেখে দিয়ে গা হাত পাটিকে ঘুম পড়িয়েছে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন ঘুম থেকে উঠেছেন, সেই মুহূর্তে মা খাদিজাতুল কুবরা দেখেন সোনার বদনে চাটাইর দাগ, খাজুর পাতার দাগ, সুন্দর মোবারক চেহারার পিছনে যদি এইরকম দাগ থাকে, মা খাদিজা তখন বলে, হুজুর আপনি যদি আমার অনুমতি দেন তাহলে আমি আপনার জন্য নরম বিছানার ব্যবস্থা করি। নবীজি মা খাদিজার দিকে তাকিয়ে বলে, খাদিজা, আমার এই আরাম আমাকে আকুল অলস করে তুলবে, আমার এই পিছনের চাটাইয়ের দাগ কারোর জন্য নয়, এটা আমার উম্মতের জন্য কষ্ট। আমার ভাইয়েরা আমার, বিশ্ব নবী বললেন, খাদিজা, আমি যদি সুখ শান্তিতে চলে যাই উম্মত খুব কষ্ট পাবে, এই জন্য আমার এত যন্ত্রণা, জ্বালা, দুঃখ, সুখ, এগুলো আমার উম্মতের পরম সৌভাগ্যের কারণ। আজকের আমার উম্মতরা যাতে ভালো থাকে এই জন্য দুনিয়ায় থেকে আমি কষ্ট করে যাচ্ছি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে গেলেন তায়েফের মাটি, যে তায়েফের মাটি পৃথিবীর সবথেকে বড় নবীজির কষ্ট দিয়েছিল। আল্লাহর নবী তায়েফে গিয়ে মানুষদের দ্বারে দ্বারে গিয়ে বলছে, ভাই তোমাদের কাছে কোনো কিছু চাইবো না, কোনো কিছু বলবো না, একটাই শুধু আমি দাবি রাখবো, মন চায় তোমরা মানবে, না মন চায় না মানবে, তবে মানা খুব ভালো। কাফেরেরা বলছে, কি বলতে চাস বল। নাউজুবিল্লাহ, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে এইরকম ভাবে কথা বলছে আর বলছে, বল মুহাম্মদ কি বলতে চাস? বলল, আল্লাহ হলো এক, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহকে তোরা মেনে নে আর মুহাম্মদ বলে তোমরা স্বীকৃতি দে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোদেরকে জান্নাতের জন্য, আমি নবী মুহাম্মদ তোমাদের জন্য সুপারিশ করব। কে আছো এমন কোন বন্ধু আছো হাত তুলে বলবে আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা মানতে চাইল না। নবীজি জানতেন সারা পৃথিবীর জমিনের থেকে সবথেকে কঠোরপন্থী জায়গা হলো তায়েফ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তায়েফে গিয়ে যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে কাফেরেরা আলোচনা করলো, এমনি থেকে মুহাম্মদকে জব্দ করা যাবে না, যে কোনো প্রকারে প্রাণ নাশ করতে হবে। এই আলোচনার মধ্যে ভিত্তি ফাইনাল হলো, যেখানে পাবে সেইখানে মারবে। আল্লাহর নবী বললেন, তোমরা আমাকে জীবনে মেরে ফেলে দিও না, তবে তোমরা কলমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি নবী কথা দিলাম, যতক্ষণ পর্যন্ত তোমরা না জান্নাতে যাবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি তোমাদের ফেলে কোনোদিন জান্নাতে যাব না। তোমাদের জান্নাতের জামিনদার আমি নবী হব। কে আছো? পিছন থাকতে লম্বা চুল ধরে পিছনে টান মারল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ অস্থির হয়ে গেলেন, উত্তপ্ত বালির উপরে পড়ে যায়, তার উপরে পাথর ইট, যে যেরকম পেরেছে সেই রকম নবীকে প্রহার করেছে। নবীজি আর কোমর সোজা করে দাঁড়াতে পারল না। এত কষ্ট, এত ভয়ানক, এত বড় জ্বালা, এত বড় যন্ত্রণা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করার পর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, আল্লাহ, ইমানদারের জন্য এত বড় শাস্তি আমি কোনোদিন জানতাম না, নামাজের জন্য এত বড় ভয়ানক কষ্ট আমি নবী জানতাম না। আল্লাহর নবী পিছন রগড়াতে রগড়াতে বাবলা গাছের গোড়ায় চুপচাপ বেড়ে বসে পাগলের নয় আকাশের দিকে তাকিয়ে কাঁদাচ্ছে। আমার ভাইয়েরা আমার, এত কান্নায় ভেঙে পড়েছে, সব সময়ের জন্য মনে আসে এই তায়েফের ময়দানে খাদিজা যদি ছুটে চলে আসতো, কিন্তু খাদিজা তো খবর পাই নাই কি ঘরে আবার আসবে।
আমার ভাইরা আমার, আমরা গুড়ি দিয়ে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মা খাদিজার বাড়ি চলে গেলেন। খাদিজার কুড়ে ঘরে জান্নাতুল বাকির মধ্যে যখন পৌঁছালেন, মা খাদিজাকে দরজা ডাক দেয়, আয় খাদিজা, লাব্বাইকা রাসূলুল্লাহ। দরজা খুলে দেওয়ার পর নবীজির গায়ে রক্ত দেখে মা খাদিজা আঁতকে উঠলেন, এত দুর্গন্ধ, এত রক্ত কিসের? নবীজি বললেন, খাদিজা তুমি বন্ধ করো, ওসব কথা তুমি বলো না, আমার ক্ষত জায়গার ট্রিটমেন্ট করো। মা খাদিজা নিজের মাথার চুল দিয়ে নবীজির সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করে দিলেন। কাপড় পুড়িয়ে পুড়িয়ে সেই ক্ষত জায়গাগুলো ট্রিটমেন্ট করে। আর আল্লাহর নবী বলে, খাদিজা এখন তো রাত 2:30 বেজে গেছে, এখনই তুমি কি ঘুমাও না কেন? খাদিজা তোমার মাথার চুলে কেন দড়ি বাঁধা আছে? কোনদিন আমি দড়ি বাঁধা দেখি নেই। খাদিজা তখন বলে, হুজুর আমি আপনার ছেড়ে যখন বিছানায় যাই আমার মনটা আতঙ্ক তৃপ্তি হয়ে ওঠে, আমার আতঙ্ক লাগে, আমি কেমনে করে একা ঘুমাবো? না, আমার নবী কোথায় পড়ে আছে, তবলিগের জন্য কোন দেশে চলে গেছে, তায়েফে গিয়েছে, তায়েফ তো ভালো জিনিস নয়। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আমার মাথার চুলে দড়ি বেঁধে রেখে আমি খাদিজা সারা রাত দরজার কাছে আমি টেকলে গিয়ে দাঁড়িয়ে থাকি যাতে আমার চোখে ঘুম না আসে। ইয়া রাসূলুল্লাহ, বহুদিন আমার মাথায় চুল দড়ি বেঁধে আমি সারা রাত দরজা পাল্লার কাছে দাঁড়িয়ে থাকতাম, কখন নবী এসে ডাকবে, আমি লাব্বাইক। আমি যদি ঘুমিয়ে যাই আপনার এই ক্লান্ত পরিশ্রম, এত কষ্ট যদি আল্লাহ নারাজ হয়ে যায়, আমি সারা রাত চাতক পাখির নয় আপনার জন্য তাকিয়ে থাকি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার শরীর সুস্থ হওয়ার পর তায়েফের ময়দানে চলে গেলেন। তায়েফের ময়দানে চলে যাবার পর আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়ে আবার বোঝাচ্ছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যদি তোমরা কলমা পড়ে নাও তার বিনিময়ে আল্লাহ পাক তোমাদের জান্নাত দেবে। বড় তোমরা কাফেরেরা আর রুখতে চাইল না, মারলো ঝাটকানি। মারার পর নবীজি বুক ভাই তায়েফের মাটি যখন পড়েছে, যে যেরকম পেরেছে সেই রকম যখন অত্যাচার কালো মেঘের মতো নেমে এসেছে, মার আর মার, আর বাঁচাবে না।
আমার ভাইয়েরা আমার, নবীজির এই দৃশ্যখানা দেখেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে ছিলেন, নিচে নেমে এলেন। নবীজির এই দৃশ্যখানা দেখে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাথরের টেক লাগিয়ে আকাশের দিকে তাকিয়ে হাওয়া হাউ করে কাঁদে। কেউ নেই, কে খবর দেবে, কার কাছে বলবে? সবাই মনে মনে করে মুহাম্মদ মারা গেছে, কিন্তু মুহাম্মদ তো বেঁচে আছে, কেউ জানে না। আল্লাহ নবী তখন কাঁদছে আর বলছে, রব্বুল আলামিন, নবী হওয়া, ইমানদার হওয়া এত বড় কঠিন কষ্ট আমি জানতাম না। হে আল্লাহ, আমার উপরে এত অত্যাচার। হযরত জিবরিল কালো মেঘের ভিতরে বিশাল বড় বড় ডানার উপরে ভর দিয়ে নবীকে ডাক দেয়, আয় আবুল কাসেম, হে আল্লাহর নবী, আয় আল্লাহর হাবিব, আপনি এত মার খেয়েছেন, এত রক্ত ঝরিয়েছেন, এত টাইম পাস করেছেন কাফেরদের সামনে, বড় আল্লাহর নবী একবার শুধু আল্লাহর কাছে বলে দিন, নিশ্চয়ই আল্লাহ পাক আপনার বিচার করবে। আমার ভাইরা, এই কথা নবীজির কানে আসার সাথে সাথেই হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, না, আমি জীবনে কোনোদিন আমার উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ জানাতে পারি না। হযরত জিবরিল আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ, যে নবীর প্রেমে তুমি দরুদ পড়েছ, আজকের সেই নবী, যে নবীকে বলেছ আয় আমার হাবিব, হাবিব মানে চিরস্থায়ী বন্ধু, সেই নবী এত মার খাবে, তুমি কেমনে করে সহ্য করবে? আল্লাহ তোমার বিচার কি নেই? আল্লাহ বলে, যাও, যে মার খেয়েছে সে আমার কাছে বলুক, তারপর তার বন্ধুর বিচারে দেখে নেবে। হযরত জিবরিল আমিন দ্বিতীয়বার নবীজির কাছে বলে, নবী আপনি একবার আপনার বন্ধুর কাছে বলুন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যদি প্রতিবাদ করব, এই কোরআনের আয়াত কেন অবতীর্ণ হলো? আমি হলাম রহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনবার এসে বলতেছে, বলেন আল্লাহর নবী, আমি শুধু আপনার হুকুমে আছি, একবার যদি আপনি আল্লাহর কাছে বলেন, পুরো তায়েফের মাটিকে আমি পিষমোড়া করে দিতে পারি। নবীজি বলছেন, যার হাতে আমার জান, তার ইজ্জতের কসম, তার আরশের কসম, আমি আমার যত মেরেছে আমার উম্মতকে আমি ক্ষমা করে দিলাম। যদি বলা যাবে সুবহানাল্লাহ।
উম্মতের কত মহব্বত আর ভালোবাসা দেখেন। সেই নবীর উম্মত আমরা, নবীর কত মহব্বত এই উম্মতের মধ্যে আছে দেখেন। আয় আল্লাহ, আমি ক্ষমা চাই নবী, আমার উম্মত কোনোদিন কলঙ্কিনী না হয়, আমার শরীরে যা আছে সব শেষ হয়ে যাক, আমি কোনোদিন আমার উম্মতকে ক্ষমা চাই, আমার উম্মত যাতে নাফরমান না হয়, আমি সেই দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ধৈর্যের মধ্যে একজন, আমার নবীকে আমার কাছে নিয়ে এসো। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আল্লাহ সত্যিকারে আপনার বিবেচনা, আপনার মনের মতো আপনি নবী বানিয়েছেন। যদি বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বিবেচনা হলো পবিত্র বিবেচনা। লক্ষ লক্ষ মানুষ ছিল, কারোর নবী বানাতে পারেনি। এই নবীর মধ্যে কি গুণ, কি উপকার, কতটুকু রাগ, কতটুকু রাগ নেই, আল্লাহ ভালো জানেন। এই জন্য ওই মহাপয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়েছেন। সোনার ভাইয়েরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়ে যাচ্ছেন, ওয়ারাআদু ওয়া বারক, একটা বিশাল বড় বোরাকের উপরে করে যখন নিয়ে যায়, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আজকের সেই ফিলিস্তিন, যে ফিলিস্তিন নিয়ে ইসরাইল নোংরামি করছে, আজকের সেই মসজিদুল আকসা, পৃথিবীর যত নবী এসেছে সমস্ত নবী ওই মসজিদে নামাজ পড়েছে। যদি বলা যাবে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। এই সেই মসজিদ হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মসজিদে খেদমত করেছে, মসজিদ ঝাড়ু দিয়েছে, এই সেই মসজিদ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদে ইবাদত করেছেন।